আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Ma Deshi Murgi Khamar চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সেই বাচ্চাটি অসুস্থ, মূলত যেটি গেল 2 দিন আগে কোনো শিকারীর দ্বারা আক্রান্ত হয়েছিল। তো আমি গতকালকেও খাইয়েছিলাম এটিকে, খাইয়ে আমার যে একটি কুঁচে মুরগি রয়েছে মূলত এখনও বসাইনি, সেই মুরগিটির পালকের নিচে একে দিয়ে রাখছিলাম। তো আজকে সকালে মাত্র বের করলাম। তো যাই হোক, এখন মোটামুটি একটু নিজের থেকে খেতে পাচ্ছে, দেখুন আপনারা। কিন্তু এর যে সমস্যা, মেইন সমস্যা সেটি হচ্ছে যে এর নিশানা ঠিক হচ্ছে না, ঠিক আছে? এর নিশানাটা ঠিক হচ্ছে না। আপনাদেরকে দেখাই, এর পালকের একটা অংশ কিন্তু ভেঙে গেছে, একদম ভেঙে পড়ে গেছে, ঠিক আছে? এইখানে পালকই নেই। শেষের দিকে যে 2-3টা পালক থাকে, ওই 2-3টা পালক একবারে ডানা সহ ভেঙে গেছে, ঠিক আছে? বাচ্চাটা যে এখনও বেঁচে আছে এটা আসলে খুবই সৌভাগ্যের একটা বিষয় আমি বলবো। এটা খুবই আশ্চর্য। এতদিনে হয়তোবা মারা যেত যদি না ওই মা মুরগিটি, যেটি কুঁচে মুরগির নিচে যদি দিয়ে না রাখতাম, ঠিক আছে? কেননা এই গতকালকে দাঁড়াইতেই পারছিল না, কোনোভাবে চোখ মেলাতে পারছিল না। আমি ধরে মুখ হাঁ করে তারপরে খাইয়ে দিয়েছিলাম সকালে এবং আপনার বিকালের দিকে একবার, ঠিক আছে? একটু বেশি করে খাইয়ে দিয়েছিলাম, তারপরে পানি দিয়েছিলাম, খেয়েছিল, খেয়ে ওই মুরগির পালকের নিচে দিয়ে এসেছিলাম। আজকে সকালবেলা বের করলাম। তো এখন পর্যন্ত এরকম আপডেট। আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে একে কিন্তু কোনো ধরনের ব্যথানাশক বা কোনো ধরনের মেডিসিনই কিন্তু অ্যাপ্লাই করিনি, ঠিক আছে? কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ এখন নিজে থেকে একটু খেতে পাচ্ছে। আপনাদেরকে আরেকটা বিষয় বলি, যদি কোনো মুরগি নিজের থেকে খায় তাহলে ধরে নেবেন সে মোটামুটি সুস্থ, ঠিক আছে? অসুস্থ হওয়ার পরে যদি নিজের থেকে খেতে পারে। আর যখন দেখবেন যে একদম খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, তখন ধরেই নেবেন এই মুরগিটির বাঁচার আশা খুবই কম, খুবই কম, ঠিক আছে? তো যাই হোক, আমি বারবার এটি ঘুরিয়ে দিচ্ছি। ও দেখেন সবসময় শেষের দিকে আপনার ঠোকরগুলো দিচ্ছে, কিন্তু মাঝখান থেকে খাচ্ছে না। তার কারণ হচ্ছে ও ওই অংশটুকু দেখতে পাচ্ছে, এই অংশটুকু দেখতে পাচ্ছে না। মূলত এটা চোখের কোনো সমস্যা হলেও হতে পারে, যেহেতু কোনো কিছু ধরেছিল। আমি শিওর এখন যে কোনো কিছু ওর ডানায় কামড় দিয়েছিল, ও হয়তো ভয়ে ওই কাদার ভিতরে লুকিয়ে গেছে, ঠিক আছে? তখন হয়তো ওই প্রাণীটা আর ওর কাছে আসতে পারেনি কাদার মধ্যে থাকার কারণে। ইঁদুর বা এই ধরনের যেই সন্ধ্যার সময় যেই আপনার ইঁদুর টাইপের যে একটা প্রাণী রয়েছে, ইঁদুরের মতো দেখতেই সাধারণত কেমন একটা আওয়াজ করে সাদা রঙের, তো সম্ভবত ওই জন্তুটাই একে আক্রমণ করেছিল, ঠিক আছে? কিন্তু যেহেতু এই কাদার মধ্যে চলে গেছিলো, সে কারণে হয়তো বা ওই প্রাণীটা আর ওকে কামড় দিতে পারেনি বা ধরতে পারেনি। এটাই মেইন রিজন এখন যেটি বুঝতে পারছি, ঠিক আছে? নতুবা একে কাদার মধ্যে যাওয়ার কোনো চান্সই ছিল না। ও বাড়ি চিনতো, চলে আসতো। ঠিক সন্ধ্যাবেলা আক্রমণের জন্য এইরকমটা হয়েছে। তো যাই হোক দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।